এটা হলো বিষ্ণুপুরের রাজবাড়ি, বর্তমানে মা মৃন্ময়ী মন্দির। তো আমি দেখানোর চেষ্টা করছি এই ছোট video. তো চলুন শুরু করা যাক। বর্তমানে মৃন্ময়ী মাতার মন্দির, এটা হলো বিষ্ণুপুর মল্ল রাজাদের আমলের রাজবাড়ি, আজও বিদ্যমান। ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অপূর্ব একটা রাজবাড়ি বিষ্ণুপুরে রয়েছে। এই দেখুন, বর্তমানে এটা মৃন্ময়ী মাতার মন্দির। আর এই দিকে পাশে দেখানোর চেষ্টা করছি, একটা পুকুর রয়েছে, যে পুকুরে রাজাদের আমলে সেই বিখ্যাত মহিলারা, রাজকন্যা, রানী, তারা চান করতেন এই পুকুরে। এখন ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে রয়েছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। একটি সুন্দর একটি সিঁড়িঘাটও রয়েছে, এই পুকুরে তারা চান করতেন। আর এই হলো সেই রাজবাড়ি। আর চারিপাশটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। বিষ্ণুপুরের শেষ রাজা কালীপদ সিংহ ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে এই মূর্তিটি স্থাপন করা হয়েছে। ইনি হলেন বিষ্ণুপুরের শেষ মল্লাধিপতি শ্রী শ্রী কালীপদ সিংহ ঠাকুর মহাশয়। দেখানোর চেষ্টা করছি। জন্ম 1904, মৃত্যু 1983 সালে। শেষ রাজার রাজ্যাভিষেক হয় 1930 সালে। তো আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।